ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কি টপিক নিয়ে হচ্ছে। তো চলো শুরু করা যাক। তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি লঙ্কা আর লবণ। তো এটা আমি ভালো করে বেটে নিব, দেখতে থাকো। দেখো বলতে বলতে কি সুন্দর আমার বাটা হয়ে গেছে। আর এত সুন্দরভাবে বাটা হবে যাতে পুরো একদম নরম এবং কোনো কিছু গোটা না থাকে। দেখো দেখে কেমন লবণের মতো তোমাদের মনে হচ্ছে, কমেন্টে জানিও। আর আমি চলে গেছি এই যে কিছুটা লকড়ি নিয়ে আর লবণ, আর এর মধ্যে আছে লেবু। তো জায়গা দেখছিলাম যে কোথায় ভিডিওটা করা যাক, আর চলে গেছি কি সুন্দর। তারপর ভাবলাম ভুট্টা তো পোড়াবো, ভুট্টার জমির কাছাকাছি যাই, হয়তো সেখানে ভালো হবে। তার জন্য চলে আসলাম আমি একেবারে ভুট্টার জমির কাছাকাছি, প্রায় ভুট্টার জমিতে বললেই চলে। তো আমি প্রথমে দেখছিলাম কোন ভুট্টাটা তোলা যায়, মানে ভুট্টা তো আর একই রকম নাই, কোনটা হয়তো বেশি কাঁচা আছে, কোনটা হয়তো পাকা পাকা অবস্থায় হয়ে গেছে। তার জন্য আমি আমার নিজের পছন্দের মতো ভুট্টা বেছে নেওয়ার জন্য ঢুকে পড়ছি ভুট্টার জমিতে। মনে হচ্ছে এটাই ভালো হবে, তার জন্য এটাকেই তুলে নিলাম। ভুট্টা তো তোলা হয়ে গেছে, এবার আমি কি করব, ভুট্টার জমি থেকে বেরিয়ে ছাড়াতে লেগে গেলাম ভুট্টার চোকাটা। তোমাদের দেখে মনে হচ্ছে খুব সহজ, কিন্তু ছিঁড়ছিলাম তো আমিই বুঝছিলাম কতটা শক্ত লাগছিল। যা শক্ত আমি তো পারছি না ছিঁড়তে। তোমরা কি কেউ আমার মতো ভুট্টার জমিতে গিয়ে কেউ ভুট্টা পুড়িয়েছ? যাক, এত শক্ত তবুও আমি লাস্ট পর্যন্ত ছিঁড়তে পারলাম। আমার ভুট্টা ছিঁড়াটা কমপ্লিট। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। অবশেষে আমার ভুট্টাটা ছিলা কমপ্লিট হয়েছে। তারপর আমি পোড়ানোর জন্য বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই যে পাটকাঠি আর এই যে দেশলাইটা নিয়ে এসেছিলাম। পোড়ানোর জন্য আমি আগুন ধরাচ্ছি।
এক দাদা Giri Tapan five five two one comment করেছিল, খুব সুন্দর বানিয়েছ বাঁধাকপির পকোড়া, এরকম ভালো ভালো খাবার ভিডিও বানাবেন। Thank you Giri Tapan, আমি খুবই খুশি হয়েছি কমেন্টটার জন্য। তোমাদের কমেন্টই আমাকে উৎসাহিত করবে আরও ভিডিও বানানোর জন্য। আমি চেষ্টা করব প্রতিনিয়ত মানে প্রায় খাবার ভিডিও দেওয়ার। আমি চাই এরকম ভালো ভালো কমেন্ট যাতে তোমরা আরও করো। এবার আমি ভুট্টাটা পোড়াতে শুরু করে দিয়েছি। আগুনটাও ধরে গেছে, কি সুন্দর জ্বলছে আগুনটাও। ভুট্টাটা কি সুন্দরভাবে পুড়ছে, আর আস্তে আস্তে ভুট্টাটা হতে চলেছে সেই সুস্বাদু। খাওয়ার জন্য এখন থেকেই আমার জিভে জল চলে আসছে। আমার মতো কি তোমরা কেউ করেছো ভুট্টার জমিতে গিয়ে ভুট্টা পুড়িয়ে খাওয়া? আচ্ছা, ভুট্টার জমিতে গিয়ে ভুট্টা পুড়িয়ে খাওয়া মজাই আলাদা। আমি তো ফার্স্ট করলাম এবার, তাই তোমাদের মাঝে শেয়ার করছি, তোমরাও দেখে করো কেউ যদি না করে থাকো। আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। তো আমার ভুট্টা পোড়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যেই লবণ আর যে ঝাল এ মাখাটা ছিল সেটার মধ্যে আমি লেবু দিয়ে তার রসটাকে হালকা মানে ভেজা ভেজা টাইপের করে নিয়েছি, আর এই ভুট্টার গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিব যাতে সব দিকে লেগে লেগে যায়, মানে ভুট্টাটা প্রায় ভিজে ভিজে টাইপের হয়ে যায়। দেখো কি সুন্দরভাবে লেগে লেগে গেছে, আর ভুট্টাটাও প্রায় ভিজে ভিজে হয়ে গেছে। মাখানোটা প্রায় কমপ্লিট। তারপর আমি খেতে লাগবো। জাস্ট ওয়াও, খেতে এতটাই সুস্বাদু যে একবার খেলে আর ভোলা যাবে না।